হযরত লোকমান হাকিম তার ছেলেকে বলতেছেন, ও আমার ছেলে, ও আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, খবরদার তুমি শিরিক করো না। আর এক আয়াতে লোকমান হাকিম তার ছেলেকে বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার ছেলে তুমি নামাজ কায়েম করো। আবার তিনি বলতেছেন, অমর বিল মারুফ অনহা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের আদেশ করো, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করো। আবার তিনি তার ছেলেকে বলতেছেন, অসবির আলা মা আসাবাক, তোমার জীবনে যত বিপদ আপদ মুসিবত আসুক না কেন তুমি মুসিবতের সময় ধৈর্য ধারণ করো। এটার দ্বারা বোঝা যায় বাপ এবং মায়ের দায়িত্ব হলো ছেলে মেয়েকে সময়ে সময়ে নসিহা করা। কিন্তু আমাদের সমাজটা বর্তমানে এমন হয়েছে, বাপ তার ছেলেকে সময় দেয় না, মা তার মেয়েকে সময় দেয় না, যার যার হালে আছে, কে কয়টায় আসে কয়টায় ঘরে যায় এর কোনো খোঁজ খবর কি নাই। দেখেন, কৈশোর বয়সে ছেলে মেয়েদের মন খারাপ হয়, হয় কি না? তো মন খারাপ হইলে আপনি তাকে ধমকি দিবেন না, আপনি তাকে গালাগালি করবেন না, বরং তার হৃদয়ের কথাগুলো শোনার জন্য কি চেষ্টা করবেন, তাকে আপনি কাছে ডাকবেন। আপনি যদি আপনার ছেলে মেয়েকে সময় না দেন, ছেলে মেয়ের দুঃখ কষ্ট মন খারাপের কারণগুলো যদি আপনি শুনতে না চান, নিশ্চিত একদিন আপনার এই ছেলে মেয়ে পথভ্রষ্ট হয়ে যাবে। এজন্য মা বাপ ছেলে মেয়ের বন্ধু হওয়া লাগবে। কি হওয়া লাগবে? হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলের কতটা কাছের বন্ধু ছিলেন বলেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন তাকে চন্দ্র সূর্য তারকারাজিরা সেজদা করছে, ছেলে কিন্তু বন্ধু বান্ধবের কাছে এই কথা আগে বলে নাই, সবার আগে বাবার কাছে গেছে। বাপের কাছে যায় বলতেছে, ইয়া আবাতি ইন্নি রাআইতু আহাদা আশারা কাউকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ও আমার আব্বা, আমি তো স্বপ্নে দেখলাম চন্দ্র সূর্য তারকারাজিরা আমাকে সেজদা দিয়াছেন। এটার দ্বারা বোঝা যায় ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামের বন্ধু ছিল, যার কারণে ছেলে হিসাবে মনের কথাগুলা বাপের কাছে যায় বলার সাহস তিনি পেয়েছেন। আর আমাদের সমাজে বাপ আর ছেলের সাথে দুই দিন তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ কথা হয় না, এমন বাবা ছেলে আমাদের সমাজে আছে না? না। আপনি তার কথাগুলো শুনবেন। আপনার ছেলের মন খারাপ, মেয়ের মন খারাপ, আপনি তার কথাগুলো কি শুনবেন, সে কি বলতে চায়, কেন তার মনটা খারাপ হলো। তাহলে আপনার ছেলে কখনো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আপনি তাকে নামাজের কথা বলবেন, আপনি তাকে ধৈর্যের কথা বলবেন, আপনি তাকে ইসলাম শিখাবেন, আপনি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর তালিম দিবেন, কোরআনের তালিম দিবেন। এই ছেলে হবে আপনার চক্ষু শীতলকারী সন্তান। আর আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, এই ছেলে মেয়েগুলা হবে আপনার জন্য সদাকায়ে জারিয়া। সারাটা জীবন আপনি মরার পরে আপনার মাগফিরাতের জন্য তারা আল্লাহর কাছে দোয়া করবে।
আর আপনি যদি ছেলে মেয়েকে মানুষ করতে না পারেন, এই ছেলে মেয়ে ভবিষ্যতে গাঁজা খাইয়া পড়ে থাকবে, নেশা করে পড়ে থাকবে, বাপ মার কবরটা কোথায় আছে সেই খবরও নেওয়ার সুযোগ তার থাকবে না। তো একটা পরিবার ধ্বংস হয় বিভিন্ন কারণে। দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়াটা কি সাধারণ একটা ব্যাপার? কথা কি বুঝতেছেন? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া সাধারণ একটা ব্যাপার হতেই পারে, কিন্তু ঝগড়ার পরে যদি স্বামী স্ত্রীর মধ্যে ইগু কাজ করে, বলেন তো কি বললাম? ইগু যদি কাজ করে, ওই স্বামী স্ত্রীর মধ্যে সংসার টিকার সম্ভাবনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, বিশ্ব নবী সোজা কথা নয়। তার সাথে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনোমালিন্য হতো, কোনো কোনো ব্যাপারে মন খারাপ হতো, কিন্তু কখনো তারা চিল্লা চিল্লি করতেন না, ইগু ছিল না। তো জিনিসটা কি ছিল শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন একদিন, আয়েশা তুমি রাগ করলেও আমি বুঝি, তুমি খুশি থাকলেও আমি বুঝি। কথা কি বুঝতেছেন? রাসূলের স্ত্রী, সোজা কথা নয়। ও আয়েশা, তুমি রাগ করলেও আমি বুঝি, তুমি খুশি থাকলেও আমি বুঝি। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে বুঝেন, কিভাবে বুঝেন? এবার আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা তুমি যখন আমার প্রতি কোনো বিষয়ে রাগ করো তখন তুমি বলো, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের প্রতি রহম করো। তখন তুমি আমার নাম নেও না, ইব্রাহিম আলাইহিস সালামের নাম নিয়ে দোয়া করো, ও ইব্রাহিম আলাইহিস সালামের রব আপনি আমাদের প্রতি রহম করেন। কিন্তু যখন তুমি আমার প্রতি খুশি থাকো তখন আমার নাম নিয়ে দোয়া করো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আপনি আমাদের প্রতি রহম করো। এই জায়গার ঝগড়াটা কত মধুর ছিল একটু চিন্তা করে দেখেন। দোয়া কিন্তু মিস নাই, শুধু নামটা একটু বদলাইয়া দেয়। যখন একটু রাগ করে থাকে তখন বলে ইব্রাহিমের রব আমার আমাদের প্রতি রহম করেন। আবার যখন খুশি থাকেন তখন নিজের স্বামীর নাম আছে না না? কি বুঝেন নাই আপনি হাদিসটা? মনে হয় কথাকে বুঝতে পারছেন? কিন্তু গালাগালি আছে, কোন ইগো আছে? নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একজন নারীকে হিংসা করতাম। সতীন বুঝেন? কথা কয় না। সতীন বুঝেন? সতীনে সতীনকে হিংসা করা এটা স্বাভাবিক, এটা কি? কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পৃথিবীর কোন নারীকে হিংসা করতাম না একজন ছাড়া, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমি তাকে ঈর্ষা করতাম। এখন আপনারা বলবেন মোল্লা ভাই কেন ঈর্ষা করত? হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা নিজেই বলতেছেন, আমি খাদিজাকে একটা জায়গায় ঈর্ষা করতাম, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মোনাজাত করতেন তখনই বলতেন, আল্লাহ কিয়ামতের ময়দানে যেদিন স্বামী তার স্ত্রীর কথা ভুলে যাবে, নিজেকে নিয়ে এত ব্যস্ত হবে সন্তানের কথা ভুলে যাবে, গর্ভধারিণী মা তার গর্ভের সন্তানের কথা ভুলে যাবে, দুগ্ধ দানকারিণী মা তার সন্তানের কথা ভুলে যাবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমার খাদিজাকে ভুলে না যাই। এটা শোনার পরে আমি খাদিজাকে ঈর্ষা করতে লাগলাম। আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজার চাইতে কুমারী সুন্দরী রমণীকে আপনি বউ হিসাবে কাউকে পান নাই, এখনো খাদিজার কথা বলেন। আল্লাহ রাসূল তখন আমাকে বলতেন, আয়েশা রে, খাদিজার ব্যাপারে কোনো মন্তব্য করো না, কারণ তোমরা সবাই আমার সুদিনের স্ত্রী, আমার খাদিজা ছিল আমার দুর্দিনের স্ত্রী, যেদিন মক্কায় পা রাখার কোনো জায়গা আমার ছিল না। দুর্দিনের স্ত্রী আর সুদিনের স্ত্রীর মধ্যে পার্থক্য আছে না নাই? আহারে, স্বামীটা ঋণে পড়ে গেছে, স্ত্রী তালাক দিয়ে চলে যায়, স্বামীটা অসুস্থ হয়ে গেছে, স্ত্রী তালাক দিয়ে চলে যায়, স্বামীটা বিপদে পড়ে গেছে, স্ত্রী তালাক দিয়ে চলে যায়, স্বামীটা বেকার হয়ে গেছে। বিপদের সময় আর স্বামীকে স্ত্রী সঙ্গ দিতেই চায় না, এমন স্ত্রী আমাদের বাংলাদেশে আছে না? না। কিন্তু খাদিজার অবস্থাটা কি? খাদিজাতুল কুবরা ছিলেন তখনকার সময়ে বড় ব্যবসায়ীদের একজন। সুবহানাল্লাহ নাই? পুরুষ না মহিলা? কিন্তু ব্যবসায়ী হিসাবে বড়, বিশাল ছাগল বকরি ভেড়ার পাল ছিল হযরতে খাদিজার। দেশের বাইরের লোকদের সাথেও তার ব্যবসা ছিল, এত বড় ব্যবসা। সেই খাদিজা রাসূলের উপরে ঈমান আনার পরে, আল্লাহ রাসূলের কাছে তার বিয়ে হওয়ার পরে স্ত্রী হিসাবে তার যত সম্পদ ছিল সবগুলা রাসূলের হাতে উঠাইয়া দিছে। তবে এটা খাওয়ার জন্য দেয় নাই, শুধুমাত্র ইসলামের জন্য, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য। মা খাদিজা সব সম্পদ আল্লাহ রাসূলের হাতে উঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। দানের ব্যাপারে খাদিজা ছিলেন উদার। এখন আসেন মূল জায়গাটাতে যাই। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়াটা কি স্বাভাবিক? কিন্তু ইগু যদি কাজ করে ওই সংসার টিকে না। ইগোকে ডিলিট করে দিতে হবে জীবন থেকে, ইগো বাদ দেন। ইগো মানে হলো আমি কেন জায়গায় আগে কথা বলবো, আমি কেন মাথা নত করব, আমি কেন আগে কথা বলবো, এই চিন্তা চেতনা যেই স্বামী স্ত্রীর মধ্যে থাকবে, আমি কেন আগে কথা বলবো, ঝগড়ার পরে আমি কেন তাকে আগে ডাকবো, আমি কেন তার কাছে আগে ডাকবো, এই ইগো যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে থাকে, এই সংসার টিকবে না, টিকবে না, টিকবে না, হান্ড্রেড পার্সেন্ট টিকবে না। দুইটা পাতিল একসাথে রাখেন, একটার সাথে আরেকটা ধাক্কা খায়, এই চিন্তা করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে গেলে কাছে চলে যাবেন। নারীরা বেশি কিছু চায় না, কত বুঝাবো এই ব্যাপারে ওয়াজ করলে সারা দিন রাত করতে পারবো। নারীরা বেশি কিছু চায় না, তার স্বামী যখন তার হাত ধরে ভালোবাসা বাড়ে না কমে, সব ভুলে যায়। মাইর খাইছে, গালাগালি করে আপনি বাড়িতে পাঠায় দিয়েছেন, বাপের বাড়ি চলে গেছে, মাইর খেয়ে কানতে কানতেই গেছে। ওখানে যাওয়ার পরে আপনিও ইগুনিয়া বসে আছেন, আপনিও ফোন দেন না, সেও দেয় না, কিচ্ছু লাগে না, ফোন টোনও দরকার নেই, আপনি ডাইরেক্ট চলে যান তার কাছে। আমি গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট সে আবার আপনার কাছে ফেরত আসবে। কিন্তু আপনি যে ইগো নিয়ে আসেন, যা গেলাম না, তাহলে আপনি ভুল করলেন। কি করলেন? ভুল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি, আহারে কি আদর্শ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আসেন একটি চমৎকার হাদিস শোনা। গত জুমাতে বলেছিলাম স্ত্রীর কাজে সাহায্য করা এটা সুন্নতের ভিতরে আছে না নাই? কিন্তু আপনি পারবেন না। আপনার চাচি, জেডি, দাদি, মা, খালারা, চাচা, জেডারা আপনারে গোসল করাইয়া ছাড়বে। কোন স্বামী যদি তার স্ত্রীর কাজে সাহায্য করে, আমাদের দেশে কয় এটা মাইগ্যা বউ পাগল। তো বউর পাগল হবে না তো বান্ধবীর পাগল হবে। আপনি জানতেছেন আপনি কি বলতেছেন, কি বুঝাইতেছেন? স্ত্রীর কাজে কোন ক্রমে যদি কোনোদিন স্ত্রীর কাপড় কোনো স্বামী ধুইয়া দেয়, যেই বয়সে দুঃখ, যারা দেখে ইজ্জতরে কি করে, দেখছো কত বউ পাগল, বউর কাপড় তো এটা একটা কথা হইল। এরকমের বলি না আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে বেয়াদবি করা হচ্ছে। আপনি আপনার জায়গা থেকে স্ত্রীর খেদমতটা করবেন। খেদমত বলতে কি বুঝাইলাম? স্ত্রী অসুস্থ, আপনি তার সেবা করবেন। রান্নার কাজের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রান্না বসাইলাম, আল্লাহ রাসূল আসলেন, আমি তরকারি কুটবো নাকি রুটি বানাবো বুঝতে পারতেছি না। বিশ্ব নবীর কোমর থেকে জেহাদের ময়দানের যে তরবারি রাসূলের ছিল, এটা বের করে তরবারির পিঠ দিয়া আমার জন্য রাসূল তরকারি কুটে কুটে দিতেন।
হে মুসলমানের সন্তানেরা খেয়াল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরবারি দিয়া জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য যায়, আল্লাহ রাসূল উনত্রিশটা যুদ্ধের সেনাপতি ছিলেন। রাসূলের জীবনে তেইশ বছরের নবুয়তের জীবনে মাক্কি জীবনে কোনো যুদ্ধ হয় নাই। মাদানী জীবনে আল্লাহ রাসূল একাশিটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সোজা কথা নয়। সেই রাসূলের তরবারি দিয়া স্ত্রীর তরকারি কুটে কুটে সহযোগিতা করে। আর আমরা একটা ছোট্ট দোকান চালাই, আমরা একটা ছোট্ট চাকরি করেও যখন বাসায় আসি, আমি সুলতান সুলেমান খান, নওয়াবজাদা নসরুল্লাহ খা, বউয়ের কাছে জীবনের তো সহযোগিতা করেই না, যদি তরকারিটা রান্না করতে দেরি হয়ে যায় উল্টো বউরে গালাগালি করে। এমন নওয়াবজাদা নসরুল্লাহ খা স্বামী আছে না নাই? কি মজার জিনিস বালাই না, কি মজার জিনিস স্বামী স্ত্রীর জীবনটা। ওই যে গত জুমায় বলেছিলাম, স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ পড়েন। স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহর কি নিদর্শন। মা আয়েশা বলেন, আমি ছোট ছিলাম, গুরুত্বপূর্ণ হাদিস, আল্লাহ রাসূল জিহাদের ময়দানে চলে গেছেন, একটু পরে আসবেন রাতের বেলা। আমাকে বলে গেছে, আয়েশা রাতের বেলা আমি যখন আসবো তুমি আমার জন্য রুটি বানায় রাখবা, দুইজনে একসাথে এক প্লেটে খাবো।
সুবহানাল্লাহ।
কথা বুঝেন নাই?
জি।
রাসূল তখন প্রেসিডেন্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি? তিনি একজন রাষ্ট্রপ্রধান। তিনি তার স্ত্রীকে বলতেছে, রাতের বেলা আমি আসবো, তুমি রুটি বানায় রাখবা, একসাথে এক প্লেটে খাবো।
সুবহানাল্লাহ।
রাসূল রাতের বেলা আসছে, কিছু খায় নাই, চিন্তা একটা স্ত্রীকে সাথে নিয়ে খাবে। মা আয়েশা বলেন, আমি রুটির খামির বানাইতেছিলাম, আমি ছোট মানুষ, আমার ঘুম চলে আসছে খামির বানাইতে বানাইতে, খামিরও বানান শেষ, আমি এমন ঘুম দিছি জায়গায় পরে ঘুমায়া গেছি আমি। নতুন নতুন বিয়ে হইলে ঘুম বেশি হয় না কম হয়?
ঘুম বেশি হয়, ঘুম বেশি হয়,
কথা কন না কেন? নতুন নতুন বিয়ে হইলে ঘুম কম হয় না বেশি হয়?
বেশি হয়।
আরে বাপরে বাপ, নতুন নতুন বিয়ে হইলে মেয়েদের ঘুম একটু বেশি হয়, এটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু স্বামীর ভাই বোন ননদ, এরপরে কি ননস শাশুড়ি, চোদ্দ গোষ্ঠী এমন খোটা দেওয়া শুরু করে, এত ঘুমায়নি, আরে বাবুরে জমিদারের মেয়ে বিয়া করায় আনছে, খালি ঘুমায় আর ঘুমায়, এরকমের বলুন না লোক আমাদের জুমুরে নাই।
আছে আছে আছে।
আরে ভাই, নতুন বিয়ে হইছে মেয়ে, সে তো ঘুমাবেই, এটা স্বাভাবিক। তার ঘুম বেশি হবে, সে সকালে একটু বেশি ঘুমাইতে চাবে, একটু ছাড় দিলে কি হয়, কিন্তু না, ছাড়তে রাজি।
না।
মা আয়েশা বলেন, আমি ঘুমায়া গেছি।
খামিরগুলা পরে ছিল, আমি ঘুমায় গেলাম, দুইটা বকরির বাচ্চা এসে পুরা খামিরটা খেয়ে ফেলছে, আমার খবর নাই, আমি ঘুমে। বিশ্ব নবী আমার সাথে রুটি খাবে সোজা কথা নয়, আমি তো ঘুমাইয়াই গেছি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসছে আমি জানি না। আল্লাহ রাসূল ঘরে এসে দেখে আয়েশা খালি জায়গায় কাইত হইয়া ঘুমায় রয়েছে, খালি পাতিল পরে আছে, খামির নাই। পেছনে তাকায় দেখে দুইটা ছাগলের বাচ্চা জাবর কাটতাছে। আল্লাহ রাসূল বলেন, আমি বুঝে গেছি কামটা কারা করছে। কথা কর না কেন, কামটা কে করছে? ওই যে খাইছে যে এখন আবার জাবর কাটতেছে। আমি আর আপনি যদি হইতাম, বউরে কেমন ফিডানি দিতেন? ফিডানের আগে লাথি মারতেন আপনি পাশার মধ্যে, যে কি গোম গোমাস, আমি কয়ে গেছি তোরে রান্না করে রাখার জন্য। কথাকে বুঝতেছেন? বিশ্ব নবী নেতা, তিনি প্রেসিডেন্ট, স্ত্রীকে ডাকায় নাই, ডাকে নাই, নিজে আবার আটা নিছে, নিজের হাতে খামির বানাইছে, নিজে রুটি বানাইছে, তরকারি রান্না কইরা। স্ত্রী তো ঘুমায় আছে, খবর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাটির মধ্যে তরকারি নিয়া, ঝোল নিয়া, রুটি নিয়া স্ত্রীর কাছে যায়া গালের মধ্যে চিমটা দিয়ে বলতেছে, আয়েশা উঠো, তোমার জন্য খাবার রেডি করে আনছি, আসো দুইজনে একসাথে বসে এক প্লেটে খাই। আল্লাহু আকবার বলো মিয়া। খালি ইয়া নবী সালাম আলাইকা জিলাপি খাইলে হইতো না, নবীর সুন্নাহগুলো মানতে হবে। জিলাপি খাওয়ার মধ্যে সুন্নত নাই। বিশ্ব নবী বলতেছে, আয়েশা উঠো, আমি তোমার জন্য তরকারি রুটি নিয়ে আসছি। মা আয়েশা বলেন, কাঁচা ঘুম থেকে চিৎকার দিয়ে উঠলাম, আমি বিশ্বনবীর কোমরের মধ্যে জড়ায়া ধরলাম। কথা কি শুনতেছেন? কোথায় জড়ায়া ধরলাম? আমি জড়ায়া ধরে আমার স্বামীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেয়াদবি হয়ে গেছে, ঘুমকে কন্ট্রোল করতে পারি নাই, আমি ঘুমায় গেছি। আপনি বলেছিলেন রুটি বানায় রাখার জন্য, আমি পারি নাই, রাসূল গো বেয়াদবি করে ফেলছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল আমার মাথার মধ্যে হাত দিয়া বলতেছে, আয়েশা, এই মুহূর্তে তোমার সামনে রহমাতুল্লিল আলামিন দাঁড়ায়া নাই, বিশ্ব নবীও দাঁড়ায়া নাই, আমি তোমার স্বামী হিসাবে তোমার সামনে স্বামী দাঁড়ায়া আছি। আয়েশা ভুলে যেও না, আমি তোমার স্বামী। আল্লাহু আকবার। আমি হতে পারি বিশ্ব নবী, আমি হতে পারি রহমাতুল্লিল আলামিন, হতে পারি আমি প্রেসিডেন্ট, কিন্তু এই মুহূর্তে আমি বিশ্ব নবী, আমি এই মুহূর্তে কিনা প্রেসিডেন্ট তো তোমার সামনে দাঁড়ায় নাই, আয়েশা তোমার স্বামী, আমি তোমার সামনে দাঁড়িয়েছি।
মিয়া সাহেব, দাম্পত্য জীবনের ভালোবাসা কাকে বলে, কাকে বলে? সুবহানাল্লাহ। রাসূল তার স্ত্রীদেরকে বলতেছেন, ও আমার স্ত্রীরা, দিনের আলোতে রাতের আধারে, দিনের আলোতে রাতের আধারে আমার মধ্যে যা দেখতে পাও সব মানুষের কাছে বলে দাও।
আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিনের আলোতে রাতের আধারে আমার সাথে যা দেখো সব মানুষের কাছে বলে দাও।
সুবহানাল্লাহ।
এরপরে স্ত্রীদেরকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া। কোথায় যাওয়া? কিছু কিছু পুরুষ আছে এটা আমার দ্বারা হয় না, এটা ব্যর্থতা।
ঘুরতে যাওয়া
এটা কি?
ব্যর্থ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের হালাতে স্ত্রীদেরকে নিয়ে যেতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে লম্বা একটি হাদিস আসছে, আমার কলিজার ভাইয়েরা, বুখারী মুসলিমের হাদিস আসছে। মা আয়েশা বলে, খারাজতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘুরতে বের হলাম, সফর অবস্থায় ছিলাম, আমি ছিলাম অল্প বয়স্ক, আমি ছিলাম অল্প বয়স্ক। কাফেলা চলতেছে সামনের দিকে। আল্লাহ রাসূল কাফেলার লোকদেরকে বললেন, ও কাফেলার লোকেরা, তোমরা সামনে চলে যাও, আমি একটু আমার স্ত্রীকে নিয়ে ধীরে ধীরে যাব। মা আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিয়ে ধীরে চলার কারণে কাফেলার লোকেরা অনেক সামনে চলে গেছে। আল্লাহ রাসূল আমাকে বলতেছে, আয়েশা চলো আমরা দুইজনে একসাথে দৌড় দেব,
সুবহানাল্লাহ।
ম্যারাথন দৌড়। কি দৌড়?
দৌড় দিবে।
দৌড় দেব, চলো দৌড় দেই, স্বামী আর স্ত্রী। বিশ্ব নবী, আপনি চিন্তা করতে পারেন, আখিরি জামানার নবী, আখিরি জামানার নবী, তিনি তার স্ত্রীকে নিয়ে দৌড় দিতেছে। আপনি সোজা মনে করছেন ব্যাপারটা?
আল্লাহ
এটা হালকা মনে হয়?
না না
আমি মোল্লা নাজিম যদি আমার বউরে নিয়ে আপনাদের জমুরে এসে দৌড় দেই, আপনারা আমার সুনাম করবেন না দুর্নাম করবেন?
শোনা দেবে।
C C C C C, হুজুর মানুষ এত নির্লজ্জ হয়, বউ লইয়া দৌড় দিছে। বিশ্ব নবী স্ত্রীকে নিয়ে দৌড় দিলেন। মা আয়েশা বলেন, আমার বয়স কম, অল্প বয়সী আমি, আমি হালকা পাতলা ছিলাম বলে রাসূলের আগে আমি জায়গা মতো চলে গেছি। জায়গা মতো চলে গিয়ে আমি এত খুশি ছিলাম, পেছনের দিকে তাকায় বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার সাথে দৌড় দিয়া পারলেন না। আল্লাহ রাসূল মুস্কি হাসি দিয়ে বললেন, তোমার জন্য দোয়া করি, তুমি ফার্স্ট হয়েছ।
সুবহানাল্লাহ।
রাসূল হাসি দিলেন, তুমি ফার্স্ট। মা আয়েশা বলেন, এর কিছুদিন পরে আবার ঘটনা ঘটলো, আমি এবার একটু মোটা হয়ে গেছি, আমি এখন একটু একটু মোটা হয়ে গেছি, স্থূল হয়ে গেছি। এবার রাসূল বললেন, আয়েশা চলো আবার দৌড় দেই। আমি তখন বললাম, রাসূল গো আগেই তো হাঁটছেন, আজকে কি পারবেন নাকি? রাসূল হাসি দিয়ে, আজকে হবে ফাইনাল খেলা। আজকে কি খেলা? ওইটা ছিল কি খেলা? সেমিফাইনাল, আজকে ফাইনাল হবে। মা আয়েশা বলেন, দৌড় দিলাম, আমি স্থূল হয়ে গেছি, হাজারো চেষ্টা করলাম কিন্তু রাসূলের সাথে আমি পারলাম না। রাসূল আমার অনেক আগে জায়গা মতো চলে গেছে, আমি হাঁপাইতে হাঁপাইতে রাসূলের কাছে যাওয়ার পরে আমার স্বামী কতটা কৌশলী ছিলেন, তার কাছে ভালোবাসার কোনো অভাব নাই। আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকায়া মুস্কি হাসি দিয়া বলে, আয়েশা ওই দিনের জবাবটা আজকে দিয়া দিলাম। মা আয়েশা বলেন, আমার মাসিক চলতেছিল, হায়েজ অবস্থা, আমি পিরিয়ড অবস্থায় আছি, একসাথে খাইতে বসছি এক প্লেটে, স্বামী স্ত্রী এক প্লেটে খাওয়া সুন্নাত। মা আয়েশা বলেন, একসাথে খাইতে বসছি। রোমান্টিকতা শিখার জন্য নাটক দেখার দরকার নাই, রোমান্টিকতা শিখার জন্য সিনেমা দেখার দরকার নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ো, স্বামী স্ত্রীর রোমান্টিকতা কাকে বলে আল্লাহ রাসূল শিখায় গেছে।
আল্লাহু আকবার।
তাকান আমার দিকে, রোমান্টিকতা কারে কয়? মা আয়েশা বলেন, রাসূলের সাথে আমি এক প্লেটে খাইতে বসলাম। আমি যখন হাড্ডি খাচ্ছিলাম, হাড্ডি থেকে গোস্ত খুলে খুলে আমি খাচ্ছিলাম, আমি হাড্ডিটা এমন ভাবে খাইলাম, গোস্ত একটুকু বাকি রাখি নাই। হাড্ডিটা খাইয়া যখন আমি রাখলাম, আল্লাহ রাসূল মুসকি হাসি দিয়া হাড্ডিটা উঠাইয়া এটাকে আবার খাইতেছে, চাবাইতেছে আমার মুখের হাড্ডি। মা আয়েশা বলেন, রাসূল গো আমি তো এটা খাইছি, জনমের মতোই খাইছি, এটাতে তো কিচ্ছু আমি রাখি নাই, আপনি কেন এটা মুখে দিলেন? আল্লাহ রাসূল মুস্কি হাসি দিয়া বলতেছে, ও আমার আয়েশা শোনো, আমি দুনিয়ার মানুষকে আমার উম্মতকে জানায় দিতে চাই স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসা লাগে। আল্লাহু আকবার বলেন মিয়া। হাদিসগুলো কি হালকা মনে হয় আপনার কাছে? হাড্ডি মা আয়েশা বলেন, আমি তো এটা জনমের মতোই খাইছি, আমি তো কোনো কিছু বাদ রাখি নাই রাসূল গো। আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা তুমি যেই জায়গায় মুখ লাগাইছো হাড্ডিটা মুখে দিয়া, আমি বুঝাইতে চাইলাম স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসতে হয়।
আল্লাহ।
হাদিস এখনো শেষ হয় নাই। মা আয়েশা বলেন, পানির গ্লাস হাতে নিয়ে আমি পানি খাচ্ছি, পানির গ্লাসটা গোল হয়, আমি পানি খাইতেছি, আল্লাহ রাসূল আমার গ্লাসের দিকে তাকায় আছেন, কোন জায়গায় ঠোঁট লাগাইয়া মুখ লাগাইয়া আমি পানি খাচ্ছি। আমি যখন পানিটা খেয়ে আমি যখন গ্লাসটা নিচে রাখলাম, আল্লাহ রাসূল এবার গ্লাসটা উঠাইয়া যেই জায়গায় আমি ঠোঁট লাগাইছিলাম, যেই জায়গাতে আমি আয়েশা ঠোঁট লাগাইয়া পানি পান করলাম, আল্লাহ রাসূল সেই একই জায়গায় ঠোঁট লাগাইয়া পানি পান করলেন।